বন্ধুরা, আগামীকাল জগন্নাথ দেবের রথের আর কি পুনর্যাত্রা, মানে উল্টো রথ। তো এই উল্টো রথ উপলক্ষে আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি বাড়িতে গজা বানানোর প্রিপারেশন। বাড়িতে বসে কীরকম চটজলদি আপনারা খুব সহজ সরলভাবে গজা বানিয়ে নিতে পারেন তারই আজকের একটা উপায় বা ট্রিক্স আপনাদের সামনে তুলে ধরব। খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু চমৎকার হয়। পুরো যেন মনে হয় দোকানের মতোই তৈরি হয়েছে। বাড়িতে যদি কাল কোনো গেস্ট এসেও যায়, আপনি কিন্তু এরকম মিষ্টি বানিয়ে তাকে তাক লাগিয়েই দিতে পারেন। একদম ধরতে পারবে না দোকানের গজা না বাড়ির তৈরি গজা। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, ময়দা আর সুজি দিয়ে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করতে হবে। এখানে আমি চার কাপ যদি ময়দা নিই তাহলে দু কাপ সুজি নেব, এইটা হচ্ছে রেশিও। তো আমি এখানে বড় বড় চার চামচ ময়দা আর দু চামচ সুজি, তার মধ্যে দিয়েছি অল্প খাবার সোডা আর কিছুটা কালো জিরে আর অল্প সামান্য লবণ, আর এমনি নর্মাল ওয়াটার দিয়ে এটাকে মেখে ডো করে রেখেছি। আর করে দেখতেই পাচ্ছেন যে যেরকম লেচি কাটা হয় লুচির মতো, সেই রকম আমি লেচি কেটেছি। করে ময়দার সাহায্যেই খুব পাতলা করে এটাকে বেলে নিতে হবে, যাতে কিন্তু যে মোটা হয় না, চতুর্দিকটাই একদম দেখছেন যে সমান আকারের যাতে পাতলা হয় সেই রকমভাবে একটা লেচি আমি প্রথমে একটা লেচি থেকে একটা যেমন গোল বড় রুটির মতো হয় সেই রকমভাবে একটা বেলে নিলাম। আবার সেখানে কিন্তু সেকেন্ড আর একটা আমি এখানে সেম ওই রকম একই মাপের বেলে নিতে হবে, সেই হিসেবেই কিন্তু লেচিগুলো কাটবেন, তাহলে ঠিকঠাকভাবে আর কি গজাটা তৈরি হবে। তো এইখানে আমি সেকেন্ড যে লেচি সেটাকে ওরকম গোল করে একদম হালকা হাতে বেলবেন, তাহলে দেখবেন গোল হবে। এরপরে ওই সেকেন্ড যে বেলা হলো রুটিটা, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ভালো করে একটু চারপাশটায় সমানভাবে একটুখানি ঘি লাগিয়ে দেবেন। ব্রাশ থাকলে ব্রাশের সাহায্যেও দিতে পারেন, এখানে হাতের সাহায্যেই দেওয়া হচ্ছে। বেশ সুন্দর করে ঘিটা যাতে সব দিকে লাগে এইরকমভাবে দেখে খুব ভালো করে এটাকে দিতে হবে। তারপরে ওই আগের যে রুটিটা সেটা ওর সাথে জুড়ে দেওয়া হলো, দিয়ে ময়দা মাখিয়ে আমি এটাকে কিন্তু বেশ ভালো করে চ্যাপটা চ্যাপটা করে ভাঁজ করে নিলাম, করে ছুরির সাহায্যে কেটে নিলাম, ব্যাস। আর প্রত্যেকটা যে পার্টকে একটু একটু করে আমি বেলে নিচ্ছি। একটু খুলে গেলেও ভয় পাবেন না, আরেকবার একটু বেলে দেবেন, তাহলেই দেখবেন একদম ঠিকঠাক শেপের হয়ে যাচ্ছে। গজার যে ভিতরে যে লেয়ারগুলো সেটাই আর কি ওই পার্টগুলো, ওই জন্য অনেক সময় যদি একটু হালকা হয় তখন খুলে যেতে পারে, একটু চাইপে ওটাকে আবার বেলে নেবেন। আর এদিকে আমি কড়াই দিয়ে দিলাম সাদা তেল, আর একদম ঠান্ডা তেলেই কিন্তু আমাদের এই গজাগুলোকে ভাজতে হবে, গরম তেলে দিলে কিন্তু হবে না। আর এদিকে আমি একটা প্যানে দিয়ে দিলাম এক বাটি চিনি, তার সাথে সেই সম পরিমাণ জল, মানে যতটা চিনি দেবেন ততটা জল, কারণ এখানে যে চিনির শিরিটা তৈরি করব সেটার জন্য এই চিনি আর জল দিলাম। আর এরপরে এটাকে সময় সাপেক্ষ ব্যাপার, আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন তেলটাকে ভালো করে এখানে গজার গায়ে দিয়ে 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 এটাকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আঁচ কিন্তু একদম বেশি জোরে করে দেবেন না, তাহলে কিন্তু মানে সঙ্গে সঙ্গে গজা পুড়ে যাবে। প্রথমে একদম ঠান্ডা তেলে দিয়ে সেটার থেকে লো টু মিডিয়াম আঁচ করে প্রথমে জোরে আঁচ করবেন, তারপরে যেই একটু দেখবেন বেশি আঁচ হয়েছে আবার ওটাকে কমিয়ে এইভাবে কিন্তু দেখে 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 ভাজতে হবে। তাহলে একদম ভিতরটাও পুরো যেরকম গজার ক্রাঞ্চি যে নেসটা থাকে সেটা একদম ঠিকঠাক হবে। আর এদিকে দেখুন আমার চিনির শিরা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এটা যখন রেডি হয়ে যাবে দেখবেন হাত দিয়ে একটা চিটচিট আঠালো একটা ব্যাপার আসবে, ওপরটায় তুললেও দেখবেন একটা এই যে গাঢ়ত্ব যে ব্যাপারটা সেটা আসছে, একটা সেই শিরার মতো আঁশ আঁশ টাইপের, তখন দেখে বোঝা যাবে যে এটা রেডি হয়ে গেছে। আর এদিকে এদিকে দেখুন গজায়ও রং ধরতে শুরু হয়ে গেছে, বেশ লালচে লালচে, তো দেখে বোঝা গেল আমার গজাগুলো রেডি। এবার গজাগুলোকে শিরার মধ্যে একে একে জাস্ট ফেলে দিলেই ব্যাস রেডি হয়ে গেল গজা। এবং কিছুটা সময় শিরাতে রেখে দেবেন, তাহলে খুব ভালো করে মিষ্টিটা গজার ভিতরে প্রবেশ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মিষ্টির রেসিপি, যেটা আগামীকাল অবশ্যই বাড়িতে বানিয়ে নিজেরাও খাবেন, গেস্ট আসলে তাদেরকেও খাওয়াবেন। আশা করি তারা কিন্তু খেয়ে একদম আপনাকে বলবে যে এটা বাড়িতে না দোকানের, সেটা কিন্তু খেয়ে তারা বুঝতেই পারবে না, কথা দিতে পারি। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত কিন্তু আমার কাছে খুব মূল্যবান। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অ্যাডভান্সে সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো এখনকার মতো আসি, টাটা।